ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখছি, সম্মানিত দর্শক, আমার ছাদ বাগানের প্রত্যেকটা ফসল অর্গানিকভাবে চাষ করা হয়। এখানে কোনো রকম ক্ষতিকারক কীটনাশক অথবা রাসায়নিক সার ব্যবহার করা হয় না। একদম প্রাকৃতিকভাবে জৈব সার ব্যবহার করে প্রত্যেকটা ফসল চাষ করা হয়েছে। Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি ছাদ বাগানের ফসল তুলব, আর শুধু দেখুন কতগুলো ফসল ওঠে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো ছাদ বাগানে এত রোদ হচ্ছে যে গাছগুলো টিকিয়ে রাখাই কঠিন হচ্ছে। চারিদিকে একদম উত্তপ্ত আবহাওয়া আর প্রচণ্ড বাতাস বইছে, সেই সাথে গাছের একদম রুক্ষ সূক্ষ্ম অবস্থা হয়ে গেছে। সকাল বিকাল পানি দিতে হচ্ছে, তবুও গাছের যেন তৃষ্ণাই মিটছে না। প্রচুর যত্ন নিতে হচ্ছে। গাছে এত লেবু আছে, আলহামদুলিল্লাহ আরও ছোট ছোট লেবু এসে ভরে গেছে গাছ। তো যেগুলো গাছে আছে সেগুলো না তুললে ছোট লেবুগুলো আবার পুষ্টির অভাব হবে। আর এই যে এখানে ছিম তুলে রেখেছি, ছিমগুলো এত গরমে খুবই দ্রুত শুকিয়ে যাচ্ছে গাছে, একদম দানাদার পরিপুষ্ট হয়েছে। আমি গেল ভিডিওতে কিছুদিন আগেই একটা ভিডিও দিয়েছি, সপ্তাহখানেক হবে হয়তোবা, খেয়াল নেই আমার, মাফ করবেন। তো সেখানে আমি 13টা লেবু ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম। আজকেও বেশ খানিকটা লেবু তুলেছি, আজকে 19টার মতো লেবু তুলেছি। আর এই যে সজনেগুলো একদম পায়ের সঙ্গে মনে হয় বাড়ি খাবে, মাটি ছুঁই ছুঁই অবস্থা এরকম এত হয়েছে বারোমাসি সজনে, সেই জন্য খানিকটা সজনেও তুলে নিচ্ছি। ছাদে রসটা ভিতর থেকে শুকিয়ে যাবে সজনের তাছাড়া। আর টপ ছাদে চলে এসেছি, যেখানে সিমের গাছগুলো দেখুন মরে মরে গেছে, ইঁদুরে কেটে দিয়েছে, আমি বলেছিলাম আরেক ভিডিওতে। তো ইঁদুরে কেটে দিয়েছে, তারপরেও দেখেন কত যে সিম ধরে। আমি গেল ভিডিওতে 2 কেজি সিম তুলেছিলাম, আজকে আবার অনেক সিম তুলেছি। এই সিমগুলো দানাদার হয়ে গেছে, গাছে থাকলে অযথায় বেশি পোক্ত হয়ে একদম শুকিয়ে যাবে। শুকনো সিমটা খুব বেশি পছন্দ করে না আমাদের বাড়িতে, সেই জন্য যাতে খাওয়া যায়, ফ্রিজেও যাতে ভাপ দিয়ে রাখতে পারি, কারণ গরমকালে একঘেয়ে সবজি খেতে আসলে বিরক্তই লাগে আমার। আজকে 3 কেজির মতো দানাদার সিম তুলে নিয়ে এসেছি, আর কতগুলো লেবু তুলেছি আর সজনে তুলেছি। এই নিয়ে আজকে আমার অনেকগুলো সিম উঠল।
আমার এইটুকু গাছের সিমই কিনে খেতে হয়নি, সারা বছরই প্রায় খেয়েছি। আর রমজানটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলে যাবে। ফ্রিজে লেবু আছে, আর এই লেবুগুলোও সংরক্ষণ করব। আর সিডলেস খুবই সুন্দর লেবু, এগুলো খুবই ভালো রস আছে ভিতরে, আর গাছেও রয়েছে খানিকটা। আর এই সজনেটাতে সিম গাছ পেঁচিয়ে ধরেছিল বলে সজনেটা দড়ির মতো হয়ে গেছে আঁকা বাঁকা। একদম টসটসে কি সুন্দর গাছ পাকা লেবু পেয়েছি। তো আজকে আমার ছেলে বলছে যে লেবুর শরবত করে দাও, তাকে লেবুর শরবত করে দিয়েছি। তো বলতেছে যে আম্মু জিরা পানি তৈরি করে দাও। তো বাসায় তো জিরা পানি আমি ওইভাবে তৈরি করে দেইনি, আমি লেবুর রস দিলাম আজকে। আর প্রাণাপ ছিল বাসায়, সেই প্রাণাপই দিয়ে দিচ্ছি লেবুর রসের সঙ্গে। আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া এর সঙ্গে অ্যাড করে দিব। এটা হলেই আমার ছেলে ইফতারির পর যখন পুরা খাবার খাওয়া শেষ হয়ে যাবে তার লাস্টে এটা খেয়ে নেবে, তাহলে হজম শক্তিটাও ভালো হবে। ভাজা জিরার গুঁড়া দিয়েছি আর তার সঙ্গে প্রাণাপ দিয়ে দিলাম, বাপ ছেলেতে মিলে খাবে। আর আমি কোল্ড ড্রিঙ্কস আপাতত অ্যাভয়েড করছি ওয়েট লসের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন বেল আইকনটি বাজিয়ে, তাহলে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর যে বন্ধুরা আমার সাথেই আছেন তাদেরকে ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে আবারও বলছি, ছোট্ট করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন আর কমেন্টে বলবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।